নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের বাংলার শিক্ষা এসএমএস পোর্টালে বেশ কিছু পরিবর্তন হয়েছে। এই দু হাজার পঁচিশ সালে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এটা এন্ট্রি হওয়ার কারণে এই এসএমএস পোর্টালেও এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের আন্ডারে যে আপনাকে এন্ট্রি করতে হবে, সেখানে বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং সেই সমস্যাগুলো কিভাবে মোকাবিলা করবেন যাতে পরবর্তী ক্ষেত্রে নাম্বার তোলা সহজ হয়, তো চলুন আজকে দেখে নেওয়া যাক। এজন্য স্কুলের ডাইস কোড, আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ও ক্যাপচা কোড দিয়ে লগ ইন করুন। এরপর ড্যাশবোর্ডে ক্লিক করে এইচপিআরসিতে ক্লিক করলাম। এইচপিআরসির আন্ডারে Formative চুজ করলাম। Formative চুজ করে আমি class six section A choose করলাম, সাবজেক্ট ম্যাথামেটিক্স চুজ করলাম এবং Formative ওয়ান চুজ করলাম। দেখলাম যে আমার Formative ওয়ানের নাম্বার তোলা আছে। যেহেতু Formative নাম্বার ওয়ান তোলা আছে, তাহলে আমি চেষ্টা করছি যে Summative ওয়ান ম্যাথামেটিক্সের নাম্বার তুলতে পারি কিনা। দেখা যাক কি হয়। একইভাবে এইচপিআরসির আন্ডারে সামেটিভে ক্লিক করলাম এবং ক্লাস হিসাবে six section A subject mathematics এবং এভলিউশন সামেটিভের ওয়ান চুজ করলাম। যখনই সার্চে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখাচ্ছে যে Formative ওয়ান কারোর বাকি আছে। অর্থাৎ এখানে আপনার নাম্বার ফরমেটিভে তোলা হয়ে গেলেও বাকি সাবজেক্টের কোনো সাবজেক্টে যদি Formative নাম্বার তোলা বাকি থাকে, তাহলে কিন্তু আপনি সামেটিভের নাম্বার তুলতে পারবেন না। অর্থাৎ ইভলিউশন ওয়ানের আন্ডারে সমস্ত সাবজেক্টের Formative তোলা হলে তবে আপনি ইভলিউশন ওয়ানের Summative নাম্বার তুলতে পারবেন। এবার সামেটিভের পরে অপশন আছে Learning Perspective of Cognitive Domain L P C D. আপনার মনে হতে পারে যে যখন সামেটিভের নাম্বার তুলতে পারছি না, তাহলে এলপিসিডির আন্ডারে আমরা কাজটা সেরে নিই। সেক্ষেত্রে কী হয়, একইভাবে ক্লাস চুজ করলেন সিক্স সেকশন এ এবং ইভলিউশন ওয়ান চুজ করলাম, দিয়ে সার্চ বাটনে ক্লিক করলাম। শো করছে "Please complete term one category summative evaluation"। অর্থাৎ cognitive domain L P C D, learning perspective cognitive ডোমেনের ঠিক আগে আছে Summative. তা Summative কমপ্লিট হলে তারপর আপনি কিন্তু এলপিসিডিতে যেতে পারবেন। hprc অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের আন্ডারে LPCD অর্থাৎ লার্নিং পার্সপেক্টিভ কগনিটিভ ডোমেনে কিভাবে এন্ট্রি করবেন, তার ভিডিও আগেই শেয়ার করেছি। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এইচপিআরসির আন্ডারে এলপিসিডির পরের অপশন হচ্ছে BCO অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। এবার দেখা যায় ওই বিসিওতে কোনো এন্ট্রি করা যায় কি না, আগের কাজগুলো না করা গেল। সেক্ষেত্রে একইভাবে ক্লাস চুজ করলাম, সেকশন চুজ করলাম এবং টার্ম হিসাবে ওয়ান চুজ করলাম। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নোটিশ শো করছে যে "Please complete term one category learning perspective of cognitive domain"। এই অংশটা আগে কমপ্লিট করতে হবে, তবে আপনি BCO অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামসের কাজ করতে পারবেন। এরপর এইচপিআরসির আন্ডারে BCO অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস পরের অপশনটাই হচ্ছে DPLS অর্থাৎ Development of Personality and Life Skills, তাতে ক্লিক করলাম।
একইভাবে ক্লাস এবং সেকশন চুজ করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা অপশন শো করবে যেখানে বলছে please complete term three category behavioural cognitive outcomes, অর্থাৎ টার্ম থ্রি কমপ্লিট করার পর তবে আপনি কিন্তু এই DPLS অর্থাৎ development of personality and life skills কাজ করতে পারবেন। বাংলা শিক্ষা এসএমএস পোর্টাল থেকে যা দেখা গেল, HPRC র আন্ডারে কাজ করতে গেলে প্রথমে ইভলিউশন ওয়ানের Formative এন্ট্রি করুন, তারপর ইভলিউশন ওয়ানের Summative এন্ট্রি করুন, তারপর ইভলিউশন ওয়ানের LPCD অর্থাৎ learning perspective of cognitive domain entry করুন, তারপর ইভলিউশন ওয়ানের আন্ডারে BCO অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস কাজ করুন। এইভাবে ইভলিউশন টু, ইভলিউশন থ্রি এর এন্ট্রি করুন। ইভলিউশন থ্রি এর বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস এন্ট্রি করার পর আপনি লাস্ট যেটা আছে অপশন DPLS অর্থাৎ development of personality and life skills কাজ করতে পারবেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা এবারের পোর্টাল সম্বন্ধে বলতে ভুলে যাচ্ছিলাম, কাজ করতে যেয়ে যেটা দেখেছি, আপনি নাম্বার এন্ট্রি করলেন কিন্তু সেটাকে সেভ অ্যাজ ড্রাফট করে রাখলেন, কোনো মতেই কিন্তু আপনি পরের স্টেপে যেতে পারবেন না। নাম্বার এন্ট্রি করে সেভ অ্যাজ ড্রাফট রাখবেন না, ফাইনালাইজ করবেন, ফাইনাল সাবমিট করবেন, তবেই কিন্তু আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন। এরকম হয়েছে, সবাই বলছে ফরমেটিভের নাম্বার তুলে দিয়েছি কিন্তু সামেটিভে যেতে পারছি না। যখন চেক করা হলো দেখা গেল কোনো একটা ফরমেটিভের নাম্বার সেভ অ্যাজ ড্রাফট করে রাখা আছে, সেটাকে ফাইনালাইজ করার পর ফাইনাল সাবমিট করার পর আমরা সামেটিভের নাম্বার এন্ট্রির কাজ করতে পারলাম। দু হাজার পঁচিশ সালের HPRC র আন্ডারে কাজ করতে গিয়ে এই বাংলা শিক্ষা এসএমএস পোর্টালে যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছি তা সমাধানের জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।